অবচেতন মন হলো অনন্ত সম্ভাবনার একটা ক্ষেত্র, যেখানে আপনি যা ফলাবেন তাই ফলবে। আমরা যেমন বাগানে ফুলের বীজ লাগিয়ে সেখানে সুন্দর সুন্দর ফুলের চাষ করি, তেমনি আমাদের অবচেতন মনে সুন্দর বীজে বিচার বা চিন্তা বপন করে জীবন ও স্বাস্থ্যকে সুন্দর করে তুলতে পারি। আবার আমরা যদি বাগানে কোনো বীজ নাও লাগাই, তাহলে সেখানে দেখা যায় কি বিভিন্ন আগাছা জন্মায় যা বাগানের সৌন্দর্যকে নষ্ট করে। ঠিক তেমনভাবেই আমরা যদি ইচ্ছাকৃতভাবে সুন্দর ভাবনা ও বিচার আমাদের অবচেতন মনে রূপ বপন না করি, তাহলে আমাদের জীবনে দুঃখ কষ্ট ও বিভিন্ন রোগ শোক ইত্যাদি আগাছায় ভরে উঠবে। আর এই চ্যানেলের আগের ভিডিওগুলো আপনারা অবশ্যই দেখবেন, তাহলে কিন্তু আপনারা এই ভিডিওটা বুঝতে আপনাদের অনেক সুবিধা হবে। মানুষ ব্যস্ততার মাঝে নিজেকে নিয়ে চিন্তা করার সময় পায় না, অথবা কেউ কেউ বিভিন্ন টিভি, মোবাইল এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়া অথবা বন্ধুদের সাথে অন্য বিষয়ে অথবা অন্য কোনো লোকের বিষয়ে আলোচনা সমালোচনা করে পুরো জীবন কাটিয়ে দেয়, কিন্তু সে নিজের শারীরিক ও মানসিক সমস্যার দিকে ধ্যান দেয় না অথবা সেটা নিয়ে চিন্তা করে না। যদি করেও তাহলে দুশ্চিন্তা করে এবং সবসময় সমস্যায় সে আক্রান্ত হয়ে থাকে। কারণ আগেই আমি বলেছিলাম যে ইচ্ছা করে যদি ভালো চিন্তা ভাবনা মনের মধ্যে আপনি বপন না করেন, তাহলে কিন্তু জীবনে দুঃখ কষ্ট নামক বিভিন্ন আগাছা আপনার অনাচ্ছিক অনিচ্ছাকৃতভাবেই কিন্তু আপনার জীবনে ভর্তি হয়ে যাবে, যা আপনার জীবনের সুখ শান্তিকে নষ্ট করবে। এবার তার থেকে বেরিয়ে আসতে হলে আপনাকে পুরনো বাগান পরিষ্কার করে সেই জমিতে আপনার পছন্দের নতুন নতুন ফুলের বীজ বপন করতে হবে। অর্থাৎ আপনার ব্রেনের যে সমস্ত পুরনো প্যাটার্ন আছে, যার কারণে আপনার লাইফ, আপনার সিচুয়েশন, আপনার শারীরিক যে পরিস্থিতি এখন যেখানে আছে, তাকে যদি আপনি পরিবর্তন করতে চান, তাহলে আপনার মাইন্ডসেটটাকে, পুরনো প্যাটার্নটাকে পরিবর্তন করতে হবে এবং নতুন প্যাটার্ন তৈরি করতে হবে, ভালো বীজ বপন করতে হবে, ভালো চিন্তাভাবনার মাধ্যমে, ভালো বিচারধারার মাধ্যমে, যা আপনার পছন্দের হবে এবং যা আপনাকে পজিটিভ রেজাল্ট দেবে আপনার স্বাস্থ্যের জন্য এবং আপনার লাইফের জন্য। একটা চার্টের মাধ্যমে, তিনটা চারটা সার্কেলের মাধ্যমে আমরা এই বিষয়টাকে আর একটু ভালোভাবে বুঝব। প্রথম সার্কেলটাকে আমরা ধরে নেব সেটা আমাদের চেতন মন, দ্বিতীয় সার্কেলটাকে আমরা ধরে নেব আমাদের অবচেতন মন হিসাবে, তৃতীয় সার্কেলটা আপনি ধরে নিতে পারেন আপনার শরীর বা দেহ হিসাবে, চতুর্থ সার্কেল যেটা সেটাকে আপনি আপনার পরিস্থিতি ধরে নিন। এবার দুর্বল যেই জায়গাটায় লেখা আছে সেটা হচ্ছে আপনার চেতন মন। এবার চেতন মনে যদি আপনি দুর্বল বিচারধারা নেন, যদি আপনি ভাবেন যে আমি উইক বা আপনি দুর্বল, যদি আপনি সেটা ভাবেন, তাহলে এই যে বিচারটা আছে সে বিচারটা আপনার অবচেতন মনে যাবে এবং সেখানে দুর্বলতার ছবি তৈরি করবে। আর সেই দুর্বলতার ছবি যখন আপনি কল্পনা করবেন, আপনার চোখের সামনে ভেসে উঠবে আপনি দুর্বল এবং আপনার সেই ছবি, তখন এই অনুসারে কিন্তু আপনার চেতনা শক্তি কাজ করবে। আপনার অবচেতন মন থেকে সেই চেতনা শক্তি কাজ করবে কোথায়? আপনার শরীরে। সেই শরীরে চেতনা শক্তি দুর্বলভাবে কাজ করবে, যার ফলস্বরূপ আপনার পরিস্থিতি দাঁড়াবে আপনি একজন দুর্বল ব্যক্তিত্ব। ঠিক তার অপোজিট যদি আমরা হিসাব করি, যদি আপনি দুর্বলতার জায়গায় নিজেকে নিয়ে ভাবেন, আপনি এটা ফিট করুন মাইন্ডে, এটা আপনি আপনার মাইন্ডে চিন্তা করুন যে আপনি একজন শক্তিশালী। সে বিচারটা যখন আপনি চিন্তা করবেন তখন তার বিচারটা আপনার অবচেতন মনে যাবে এবং সেখানে আপনি শক্তিশালী হলে কীরকম আপনি হবেন তার একটা ছবি তৈরি হবে। আর সেই ছবি অনুসারে সেই চেতনা শক্তি আবার কাজ করবে এবং সেই চেতনা শক্তি আপনার শরীরে শক্তিশালীভাবে কাজ করবে। তখন শরীরে শক্তিশালীভাবে কাজ করার মাধ্যমে কী হবে, ভালো ভালো টক্সিনগুলো, ভালো ভালো হরমোনগুলা, ভালো ভালো রসায়নগুলো রিলিজ হবে এবং আপনি একজন শক্তিশালী ব্যক্তিত্বে পরিণত হবেন। আপনার পরিস্থিতি কী দাঁড়াবে? আপনি একজন শক্তিশালী ব্যক্তি। ঠিক সেরকমভাবে অবচেতন মনে যদি আপনি দুশ্চিন্তা করেন আমি অসুস্থ, আমি অসুস্থ, তাহলে আপনার সেই বিচার অসুস্থতার ছবি তৈরি করবে আপনার অবচেতন মনে যে আপনি অসুস্থ আছেন, এবং সেইভাবেই অসুস্থভাবেই কিন্তু কাজ করবে আপনার চেতনা শক্তি আপনার শরীরে, এবং আপনি অসুস্থ ব্যক্তি হিসাবে পরিস্থিতিতে বা বাস্তব জীবনে আপনি আপনাকে পাবেন। ঠিক তার উল্টো আপনি করতে পারেন, যদি আপনি ভাবেন যে আমি সুস্থ হচ্ছি, হ্যাঁ আপনি আপনার পরিস্থিতি যেমনই হোক না কেন, আপনি অসুস্থ হতে পারেন, সুস্থ হতে পারেন, শক্তিশালী হতে পারেন, দুর্বল হতে পারেন, কিন্তু চেতন মনে আপনি যেটা ভাববেন, যদি ভাবেন আমি সুস্থ আছি অসুস্থ অবস্থায়ও, যদি আপনি ভাবেন আমি সুস্থ আছি, সেই বিচারটা যখন অচেতন মন অবচেতন মনকে দেবে তখন সুস্থতার ছবি তৈরি হবে আপনার অবচেতন মনে। নিজেকে সুস্থ ভাববেন, ভালো ফিল করবেন। আর সেই যে চেতনা, যখন নিজেকে সুস্থ ফিল করেন, আপনি অসুস্থ আছেন, আপনি যখন নিজেকে সুস্থ ফিল করেন তখন আপনার ভালো লাগে মন থেকে। আর সে ভালো লাগাটা কোথা থেকে তৈরি হচ্ছে? মানে আপনার মনে ভালো ভালো হরমোন তৈরি হচ্ছে, যার কারণে আপনার ভালো লাগছে যে আমি ভালো হলে কীরকম হতো, সেটা ভেবেই ভালো লাগে। তো চেতনা সেইভাবে কাজ করে। আর চেতনা সুস্থভাবে যখন কাজ করে আপনার শরীরে, আপনার শরীর সুস্থ হয় এবং আপনি সুস্থ ব্যক্তিতে পরিণত হন। আপনার পরিস্থিতি কী হয়? একজন সুস্থ ব্যক্তিত্বে। সুতরাং আপনি আপনার পরিস্থিতিকে কিন্তু চেঞ্জ করতে পারেন আপনার চেতন মনে আপনার চিন্তা বা ভাবনাকে, ভাবনা নামক ওই বীজ লাগিয়ে। তাহলে দেখুন, এটা সম্বন্ধে যদি আমি একটা কনক্লুশন আপনাদের বলি, চেতন মন যেরকম বিচার অবচেতন মনকে দেয়, অবচেতন মনে তার তেমনই ছবি তৈরি হয়। তখন চেতনা শক্তি সেই ছবি অনুসারে কাজ করে এবং বাস্তবে সেই ছবিকে প্রতিফলিত করে। এজ এ ম্যান থিঙ্কেট এই বইয়ে জেমস অ্যালেন উনি লিখেছেন, ভয়, সন্দেহ ও দ্বিধা, দুর্বলতা থেকে অনিশ্চিত অভ্যাসের সৃষ্টি হয়, যার থেকে মানুষকে অসফলতার মুখ দেখতে হয় এবং এই অসফলতাই মানুষকে অভাব ও দাসত্বের অন্ধকারে ঠেলে দেয়। এবার অসফলতা অসফলতা সেটা আপনার শারীরিক হতে পারে, মানসিক হতে পারে, আর্থিক হতে পারে বা যে কোনো হতে পারে। তাহলে সেটা আপনাকে আপনার চিন্তাধারায় কিন্তু ঠেলে দিচ্ছে। এবং বলেছেন সাহসিকতা, আত্মবিশ্বাস, নির্ণয়াত্মক বিচার পুরুষোচিত অভ্যাসের রূপ ধারণ করে, যা সফলতা, প্রাচুর্য ও স্বাধীন পরিস্থিতির আকার নেয়। একবার চেতন মনে যেই ছবি তৈরি হয় তা অভ্যাসে পরিণত হয়ে গেলে চেতনা শক্তি সেই পথে সারা জীবন কাজ করতে থাকে। যখন আপনার কোনো একটা বিষয় অভ্যাস হয়ে যায়, প্রথম কিন্তু আপনি নিজে থেকে স্টার্ট করেন। যেমন ধরুন আপনি অ্যালকোহল বা ড্রিঙ্ক করছেন, সেটা আপনি স্টার্ট করলেন নিজের ইচ্ছাকৃতভাবে। দেখা যাচ্ছে কি আপনি ছাড়তে চাইছেন বর্তমানে, কিন্তু ছাড়তে পারছেন না। কারণ কেন পারছেন না? আপনার চেতনা শক্তি কিন্তু সেই ছবিটা আপনার মাইন্ডে ক্রিয়েট করে নিয়েছে এবং সারা জীবন ওই চেতনা শক্তি সেই দিকেই কাজ করছে। তার জন্য কিন্তু আপনি আপনার অভ্যাসটা পরিবর্তন করতে পারছেন না এবং সেই অনুসারে ভালো বা খারাপ পরিস্থিতি তৈরি হয়। মানে তখন আপনি বাস্তব জীবনে ভালো বা খারাপ পরিস্থিতি আছেন কি ভালো পরিস্থিতি আছেন সেটা আপনি নিজে জানেন। এবং চেতন মনে বিচারের পরিবর্তন করে অবচেতন মনের ছবির পরিবর্তন করা যায় এবং সেই অনুসারে পরিস্থিতিও পরিবর্তন করা সম্ভব। মানে কি, আপনি যে ড্রিঙ্ক করছেন বা অ্যালকোহল করছেন বা যেটা নেশা আপনি করছেন, আপনি ছাড়তে চাইছেন কিন্তু পারছেন না। কারণ কেন পারছেন না? আপনি সেই মাইন্ডের কার্যকলাপটা জানেন না। কিন্তু আপনি যখন চেতন মনে সঠিক বিচার দিবেন, কার্যকলাপ জেনে জানবেন এই ভিডিওগুলোর মাধ্যমে, তখন কিন্তু আপনি আপনার মাইন্ডকে পরিবর্তন করে আপনি আপনার পরিস্থিতি, মানে কি আপনি এখন ড্রিঙ্ক ছাড়তে পারছেন না, এটা একটা পরিস্থিতি, খারাপ পরিস্থিতি হতে পারে, ভালো পরিস্থিতি হতে পারে, পারছেন না যেহেতু এটা খারাপ পরিস্থিতি, তো এই পরিস্থিতি থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন, কিন্তু আপনার এটাকে জানতে হবে। এবার আপনি একটু চিন্তা করুন যে আপনার বিচার ও চিন্তাধারা কেমন। আপনি একটু ফিল করুন যে আপনার এখন বিচার কীরকম চলছে, নেগেটিভ হতে পারে, পজিটিভ হতে পারে, আপনার পরিস্থিতি এখন কেমন সেটাও আপনি চিন্তা করুন। এবার এই সমস্ত কিছু মিলিয়ে আপনি যেই পরিস্থিতিতে আছেন সেটা আপনি মানেন অথবা না মানেন, আপনার বিচার এবং সিদ্ধান্তেরই কিন্তু আজকে প্রতিচ্ছবি। যেখানে আজকে আপনি আছেন, আপনি যা সিদ্ধান্ত নিয়েছেন, ছোট বড় যা বিচার করেছেন, তার পরিপ্রেক্ষিতেই আজকে আপনি এখানে আছেন। দেখুন, মাইন্ডকে জানা এবং তাকে কাজে লাগিয়ে ইচ্ছানুযায়ী নিজের স্বাস্থ্য ও জীবনকে তৈরি করা কোনো কোর্স বা ট্রিক নয়, এটা একটা অনন্ত সম্ভাবনার দিকে যাত্রা, যেখানে আপনি অনেক কিছু পেতে পারেন, অনেক কিছু পাওয়ার আছে, অনেক কিছু আপনার এখান থেকে জানার আছে। তাই এই চ্যানেলের সমস্ত মাইন্ডের উপর যে ভিডিওগুলো আগের উপরে সবগুলো অবশ্যই দেখবেন, কারণ একটা জার্নি, এই জার্নিতে আমরা আমাদের সাবকনসিয়াস মাইন্ডকে জানবো, এটাকে দিয়ে কাজ করাবো, এটাকে কাজে লাগাবো, আমাদের জীবনকে সুন্দর করব।